আসসালামু আলাইকুম। আরেকটি প্রশ্নের উত্তরে আপনাদেরকে স্বাগতম। প্রশ্নটি ছিল এমন, ঘুম রিলেটেড। স্যার আমি ব্যালকনির সাথে রুম এবং মিরর থাকে, মিরর খুললে বেলকনিতে গেলে ছয়তলা থেকে মনে হচ্ছে যে আমি পড়ে যাব। ব্যালকনি পুরোটাই গ্রিল দিয়ে আটকানো, কিন্তু আমার প্রচণ্ড রকমের ভয় কাজ করে। দেয়ালের কোনো প্রাচীর নেই, পুরোটাই পায়ের তলা থেকে একেবারে উপর পর্যন্ত গ্রিল দিয়ে মোড়ানো, তারপরও প্রচণ্ড রকমের ভয় কাজ করে। তারপর প্রাইভেট কার ড্রাইভ করতে গেলে মনে হয় যেন এই অন্য একটি গাড়ি এসে আমাকে লাগিয়ে দিবে অথবা আমি লাগিয়ে দেব। তারপর পানির মধ্যে গেলে আমার ভয় লাগে, ঘুমের মধ্যে হঠাৎ শরীর কেঁপে ওঠে। দয়া করে জানাবেন সমাধান কি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে এটা অবশ্যই, কারণ অনেক বড় একটা প্রশ্ন করা হয়েছে যে প্রথমত যে সে হচ্ছে যে ব্যালকনিতে গেলে সে তার ভয় লাগে। অনেক সময় আপনারা শুনবেন যে হাইট ফোবিয়া, মানে উচ্চতা ভীতি, যে যত উপরে যায় তত তার ভয়টা বেশি কাজ করে, এবং সেটা সে লক্ষ্য লক্ষ্য করেছেন, কথার ভিতরে দেওয়া আছে। এবং গ্রিলের কথা বলা হয়েছে যে গ্রিল আছে তারপরও তার ভয় লাগে, এবং গাড়ি যখন চালাতে যায় তখন তার ভয় লাগে, হয়তো তার গাড়িটা অন্য কাউকে ধাক্কা দিবে অথবা অন্য গাড়ি আমাকে ধাক্কা দেবে। এটা কিন্তু অ্যাংজাইটির কারণে হয়, মানসিক চাপ বোধের কারণে। হয়তো এমন হয়েছে যে আপনি যে লক্ষণগুলো বলেছেন সেগুলো হলো এখনকার লক্ষণ না, বা এই প্রবলেমগুলো এখনই হচ্ছে এমন না, অন্য কোনো মানসিক চাপ আপনার সব সময় থেকেছে, অনেক দিন ধরে থেকেছে, কিন্তু এখন এমন একটা পর্যায়ে আসছে যে এটা আরও বেশি সমস্যা তৈরি করছে, যেটি শুধুমাত্র অ্যাংজাইটিটা আপনি বললেন ঘুমের মধ্যে হঠাৎ শরীর কেঁপে ওঠে, দয়া করে জানাবেন সমাধান কি। এর সমাধান হলো এটাই যে আপনি প্রথমে একটু আইডেন্টিফাই করার চেষ্টা করেন যে আপনার যে ভয় বা এটা সমস্যাগুলো হচ্ছে এর পিছনে কি কারণ। আপনি যদি পারেন একটা খাতা কলম নিয়ে লিখে ফেলবেন যে আমার এই এই সমস্যাগুলো হচ্ছে, কবে থেকে হচ্ছে, ওই যখন শুরু হয়েছিল তখন আপনার মেন্টাল স্টেটটা কেমন ছিলেন, আপনার বয়স কত ছিল। এটা আপনার সেলফ হেল্প টেকনিক, মানে আপনি নিজে নিজে যদি করেন অনেক কিছু এখানে পাবেন। যদি না পারেন, এই যে আমাকে সুন্দর করে আপনি লিখে দিলেন, এই জিনিসগুলোই আপনি হচ্ছে যে কারো কাছে শেয়ার করেন। এবং ওই যে ভয়ের কথাগুলো বলেন, আপনি যখন উপরে ওঠেন তখন আপনার কী কী মনে হয়, কি হবে, আপনি উপরে উঠছেন, এটা কি আপনি একা ওঠেন না অন্যরাও ওঠে, তো অন্যদের ক্ষেত্রে কি একই ঘটনাগুলো হয় কি না, সেই জিনিসগুলো একটু আইডেন্টিফাই করা। এবং রাতে যে শরীর কেঁপে ওঠে এটা কিন্তু একটা ভয়ের কারণে হয়। হয়তো এমন হতে পারে আপনি যখন ঘুমিয়ে থাকেন তখন ভাবেন এই তো মনে হয় আমি পড়ে যাচ্ছি। সো এটা কিন্তু অতিরিক্ত যদি এরকম হয় যে ভয়, তখন কিন্তু হতে পারে। অনেক সময় আমরা বলি স্লিপ অ্যাপনিয়ার কারণে হয়, অনেক জার্কিং হয়, যে জার্কিংয়ের কথা আপনি বললেন, এটা মূলত হয় যে আপনার ভিতরে যদি অ্যাংজাইটি বা স্ট্রেস বা প্রেশার অনেক দিন ধরে থাকে, রিলেশনশিপের ক্ষেত্রে ভালো থাকছে না, আশেপাশে পরিবেশটা ভালো না, আপনার পড়াশোনা, ব্যবসা বা চাকরির ক্ষেত্রে অনেক বেশি প্রেশার যাচ্ছে, সেক্ষেত্রে এটা যেমন একটা সমস্যা তৈরি হয়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় ক্রনিক কোনো ইলনেস থাকলে, অর্থাৎ হয়তো বা কোনো একটা রোগ, ডায়াবেটিস, ব্লাড প্রেশার বা হাই ব্লাড প্রেশার অথবা কিডনি বা অন্যতে কোনো সমস্যা থাকলে সেটা নিয়ে সে প্রচণ্ড ভয়ে কাজ করে তা থাকে, এটা একটা কারণ হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে যেটা হয় যে আমি দেখেছি যে ও যখন ছোট ছিল তখন হচ্ছে যে বাবা মা বা অন্য যারা ছিল তাদেরকে খুব বেশি খুব কন্ট্রোলিং করতো, তাদের চাওয়া পাওয়া বা তাদের যে কোনো একটা জিনিস ইচ্ছা, সেই ইচ্ছাটা তাদের মতো করে হতে দিত না। সো এটাও কিন্তু অন্যতম একটা কারণ থাকে। সো আপনি যেটা করবেন, আপনি ব্রিদিং এক্সারসাইজ, তারপর হলো মেডিটেশন, এগুলো করতে পারেন। সাপোর্ট গ্রুপ আছে যারা, তাদের সাথে কথা বলতে পারেন। এ এবং আপনি রাতের ঘুমটা রাতেই দেবেন, দিনের বেলা ঘুমানো যাবে না। খাবারের ভিতরে পুষ্টিকর খাবার নিয়ে আসা, অন্তত প্রতিদিন একটা করে ভালো কাজ করবেন এবং সেটা লিখে রাখবেন। সো এই বিষয়গুলো আপনারা দেখবেন এবং যদি দেখেন যে কিছুদিন করার পর হয়তো বা দুই তিন সপ্তাহ করার পর কোনো রকমের ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তখন আপনি যেটা করবেন, প্রফেশনাল একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন, সে আপনাকে এই জায়গাতে হেল্প করবে। সো আজকে ভিডিওটি এখানেই রাখছি। আপনি যদি নতুন হয়ে থাকেন, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।